সি গ্রিন পর্দাটা দেখলে মন জুড়িয়ে যাবে। দেখেন কত সুন্দর আপডেট একটা ডিজাইন ভাই। ব্যাক সাইডটা দেখেন সর্বোচ্চ ব্ল্যাক, সর্বোচ্চ সূর্যের আলো পড়লে ভিতরে আলো পাঞ্চ করবে না, অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। নতুন বছরের অফার থাকবে, ভরপুর অফার ভাইজান। দেখেন কত সুন্দর একটা পর্দা, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। পর্দাটার ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি। 2025 সালের new update, happy new year, happy happy collection ভাই। দেখেন কত সুন্দর রাজকীয় একটা পর্দা। এবং এগুলো কিন্তু ভাই অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়টা, মোটা কাপড়, যেগুলো আলিফ পর্দা গ্যালারি চ্যালেঞ্জ স্বরূপ বিক্রি করে, চুল পরিমাণ সমস্যা হলে পর্দা চেঞ্জ করে নিতে পারবেন। হামাস ডিজাইনের ভিতরে সি গ্রিন অসাধারণ একটা কালার। আমাদের ডিজাইনগুলো কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে দেখেন লুকিংটা কত সুন্দর লাগতেছে। মেরুনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, দামে কম মানে ভালো। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, হাজার হাজার কালেকশন। ভিতরে কিন্তু অ্যাম্বোস্টের ভিতরে দেখেন অসাধারণ কিছু ডিজাইন, তার্কিশ ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার, হাজারো গোলাপের প্রিন্ট দেখেন জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, কত সুন্দর। এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, একের ভিতর দুই। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। রুমে যদি সর্বোচ্চ সূর্যের আলোটা পড়ে তারপরে কিন্তু ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। এগুলো প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি, সর্বোচ্চ সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই। দেখেন চওড়ায় কাপড়টা কত বড়। কিছু অসাধু ধোকাবাজ দোকানদার আছে যারা সিন্ডিকেট হিসেবে ব্যবসা করে, তারা করবে কি 5 ফিটের কাপড় দিয়ে 6 কুচি করবে, ফুলে ফুলে মিলবে না, দেখতে সুন্দর লাগবে না। হাজার হাজার কালেকশন আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজেই দক্ষ কারিগর দিয়ে তৈরি করে। ব্যাক সাইডটা দেখেন কত রোমান্টিক ভাবে কিন্তু তৈরি করা, 2 in 1 part, একের ভিতরে দুই। ওয়ার্ল্ডের রাজকীয় একটা পর্দা, যে পর্দাটা এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, আনকমন এবং রোমান্টিক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁওয়ে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে আপনাদের সবার পরিচিত রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, 2025 সালের বলে নতুন পর্দা নিয়ে আসছেন?
ভাই 2025-এর একবারে আপডেট নিউ ভার্সন ডিজাইন দেখেন কত সুন্দর, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা। ভাই এটা কিন্তু একটা সর্বোচ্চ বৈশিষ্ট্য আছে, একের ভিতর দুই, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
আচ্ছা,
ভাই যে গ্যাস আয়রন এবং ফিউজিং এর জন্য বিখ্যাত পর্দা কিন্তু 20 বছরে কিন্তু আয়রন করতে হবে না ভাই। এগুলো কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি, সর্বোচ্চ সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো পাস করবে না। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যদি আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিনতে চান তাহলে আমাদের সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে আপনারা পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
আজকে থাকবে তুফান অফার, 950 টাকার পর্দা মাত্র 450 টাকা, 50% ডিসকাউন্ট ভাইজান।
50% ডিসকাউন্ট, হ্যাঁ, নতুন বছরের অফার।
জি, নতুন বছরের অফার থাকবে, ভরপুর অফার ভাইজান। দেখেন কত সুন্দর একটা পর্দা, এগুলো প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা মার্কেটে একটা আছে লোকাল কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটি ফুল না। মাত্র 450। ভাই খুবই সুন্দর একটা ডিজাইন, লটকন ডিজাইনের ভিতরে ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর, জীবিত ফুলের মতো ফুইটা রয়েছে। উপরে দেখেন ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কুচিটা কত সুন্দর লাগতেছে ভাই। এটা কিন্তু চওড়ায় থাকবে 1 ফিট কাপড় বেশি, মার্কেটে তৈরি করে 5 ফিট দিয়ে, আমাদের থাকবে 1 ফিট বেশি, 6 ফিট, অনলি 450।
6 ফিট, হ্যাঁ,
2025-এর একবার আপডেট ভার্সন, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 480। মেরুন পর্দাটা দেখেন আরো সুন্দর, অনলি 450। লতা পেস্ট কালার মাত্র 470। চেন ডিজাইন অ্যাশ কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন ভাই। আলিফ পর্দা গেলে সব ডিজাইনগুলো কিন্তু গ্যাস আয়রন করা থাকবে। দেখেন এই পর্দাগুলো কিন্তু ছেড়ে দিলে ভাঁজটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, কারণ আমাদের এই পর্দাটাও গ্যাস আয়রন এবং ফিউজিং করা হয়। পর্দার মেন ডিপেন্ড করে কিন্তু উপরে বর্ডারটা ভাই। এই বর্ডারটা আমরা সব বিদেশি পেস্টিং দিয়ে তৈরি করি, যার কারণে লং টাইম ইউজ করা যায়।
ওয়াশের পরে ঠিক থাকবে তো?
100%। এগুলো ওয়াশের পরে যদি নষ্ট হয় পর্দা চেঞ্জ করে নতুনটা নিতে পারবে। একটা পর্দার মেন সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আইলেটের গ্যারান্টি হবে?
প্রতিটা আইলেট 12 বছর গ্যারান্টি পাবেন। যদি একটা আইলেট ভাঙে আমাদের ফোন দিয়ে বলবেন, আমাদের লোক ফ্রিজে আপনার বাসায় লাগাই দিয়ে আসবে, 1 টাকা দিতে হবে না ভাইজান। ভাই একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, 1250 টাকার পর্দা অনলি 600। একটা ডিজাইন আছে মাত্র 480। দেখেন হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে কিন্তু শেষ নেই। অনলি 450। একটা ডিজাইন আছে অনলি 430। ভাই ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে, যেখানে শুরু আছে শেষ নেই। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটিফুল কিনা। পর্দা কিন্তু সব দোকানেই তৈরি করা হয়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব দোকানে পাওয়া যায় না। আলিফ পর্দা গেলে একটা ব্রাঞ্চ, যে প্রতিষ্ঠানটা 16টা ব্রাঞ্চ দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছি। আপনি এক পিস পর্দা অর্ডার করলে same fabric, same design, same কালারটা আপনার স্বপ্নের বাড়িতে চলে যাবে। আপনি ঘরে বসে পার্সেল চেক করে তারপর রিসিভ করতে পারবেন। অনলি 450। ভাই অ্যাশ কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 450। হাজারো গোলাপের প্রিন্ট দেখেন, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, কত সুন্দর, অনলি 450। একটা ডিজাইন আছে খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র 430 টাকা। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 420। ভাই এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী।
420,
মার্কেটে একটা আছে লোকাল, কাপড় পাতলা, ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ কালার পাবেন, সমস্যা হলে সাথে সাথে পর্দা চেঞ্জ করবেন, নতুনটা নিতে পারবেন।
ভাই দেখেন মেরুনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন চলে আসছে। আপনার স্বপ্নে কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে পর্দায়। 450। গোল্ডেন কালার পর্দাটা দেখেন, মনে হইতেছে 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা, অনলি 450। মেহেদি পাতার ভিতরে খুবই চমৎকার সবুজ কালার, অনলি 450। তাল পাতা ডিজাইন সবুজ কালার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি 430। পেস্ট কালারের ভিতরে আয়না ডিজাইন পেস্ট কালার, অনলি 450 টাকা। মেরুনের ভিতরে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। প্রতিটা পর্দা দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 450। আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স আপনার স্বপ্নের রুমে চলে যাবে। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার দেখেন খুবই সুন্দর, অনলি 450। গম ফুল পেস্ট কালার মাত্র 450 টাকা। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনলি 600। পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু চলে আসে সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 480। একটা ডিজাইন আছে অনলি 450।
রুইতন ডিজাইন। হ্যাঁ,
জি, রুইতন ডিজাইনের ভিতরে ভাই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, এবং এগুলো কিন্তু ভাই অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়টা, মোটা কাপড়, যেগুলো আলিফ পর্দা গ্যালারি চ্যালেঞ্জ স্বরূপ বিক্রি করে, চুল পরিমাণ সমস্যা হলে পর্দা চেঞ্জ করে নিতে পারবেন। ডিজাইন দেখেন কত সুন্দর, ঝুমকা ডিজাইন মাত্র 450, কাঁচভাঙা ডিজাইন অনলি 430।
আচ্ছা, এগুলোর মধ্যে কপি হয়? হ্যাঁ,
জি, এগুলোর মধ্যে সেম মার্কেটে পাবেন একটা বাংলা, যেগুলো মাস্টার কপি, ওটা আপনার একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যায়। আর এগুলো অরিজিনাল হোমটেক্সের। ভাই এই দেখেন কিউআর কোড, আপনার অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড দেখে তারপর নিতে পারবেন। আর প্রতিটা ফেব্রিক্স আমাদের কোম্পানি থেকে কিনলে 12 বছর গ্যারান্টি পাবেন, অনলি জি লিখিত 12 বছর গ্যারান্টি পাবে।
12 বছরের গ্যারান্টি পাবে।
চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ, অনলি 450। ভাই দেখেন চওড়ায় কাপড়টা কত বড়। কিছু অসাধু ধোকাবাজ দোকানদার আছে যারা সিন্ডিকেট হিসেবে ব্যবসা করে, তারা করবে কি 5 ফিটের কাপড় দিয়ে 6 কুচি করবে, ফুলে ফুলে মিলবে না, দেখতে সুন্দর লাগবে না। আর আমাদের কিন্তু 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু ডিজাইনটা দেখতেও সুন্দর লাগে। দেখেন প্রতিটা পর্দা ফুলে ফুলে মিলানো, 6টা কুচি থাকবে, অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 430 টাকা ভাই। এসব ডিজাইনগুলো আনকমন ডিজাইন, শুধু পাবেন আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 450। দেখেন নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনলি 430। একটা ডিজাইন আছে ভাই কত সুন্দর, অনলি 480।
ডিজাইন দেখবেন সারাদিন দেখলেও শেষ হবে না, মাত্র 450। অ্যাশ কালার পর্দাটা কিন্তু আরও সুন্দর, অনলি 470। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, মাত্র 450। মিউজিক ডিজাইনের ভিতরে ভাই দেখেন খুবই আকর্ষণীয় একটা design, only 450। Football design ash colour only 430। ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এক নজর দেখলে প্রেমে পড়ে যাবেন, মাত্র 480 টাকা। 2025 সালের new update, happy new year, happy happy collection. ভাই দেখেন কত সুন্দর রাজকীয় একটা পর্দা, যে পর্দাটা এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যেতে হবে। পর্দাগুলো কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই, 20 বছর কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না, এটা কিন্তু একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। কুচিটা ফুলে রয়েছে, এটা কিন্তু ফিউজিং এর মাধ্যমে। দেখেন চওড়ায় কত বড়, চওড়ায় থাকবে 6.5 ফিট, লম্বায় 7 ফিট, 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6, অনলি 3550। ওয়ার্ল্ডের রাজকীয় একটা পর্দা, যে পর্দাটা এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, আনকমন এবং রোমান্টিক, অনলি 2450। যেখানে শুরু আছে শেষ নেই। আলিফ পর্দা গ্যালারি একটা দুইটা শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যখন আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। ভাই 2050 টাকার পর্দা থাকবে উড়া দুরা অফার, মাত্র 1650। আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু মিস করবেন, যেখানে শুরু আছে শেষ নেই। আপনার যে কোনো বাজেট অনুযায়ী পর্দা কিনতে পারবেন আলিফ পর্দা গ্যালারিতে থেকে। অসাধারণ একটা design, only 2750। Wow, very nice curtain. ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। কারণ একটা রুমের সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে পর্দা। পর্দাটা যদি কোয়ালিটিফুল হয় তাহলে তো কোনো কথাই নেই। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র 2450। হাজার হাজার কালেকশন আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজেই দক্ষ কারিগর দিয়ে তৈরি করে। ব্যাক সাইডটা দেখেন কত রোমান্টিকভাবে কিন্তু তৈরি করা, 2 in 1 part, একের ভিতর দুই, অনলি 3550। হাজার হাজার কালেকশন, 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। দেখেন পর্দাটা কত সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি 2950। 2025-এর একবারে আপডেট নিউ ভার্সন ডিজাইন কিন্তু চলে আসছে। নতুন বছর উপলক্ষে থাকবে কিন্তু তুফান অফার, মাত্র 2750 টাকা। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, অনলি 2950 টাকা। এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, একের ভিতর দুই। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। রুমে যদি সর্বোচ্চ সূর্যের আলোটা পড়ে তারপরেও কিন্তু ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, অনলি 3250 টাকা। সেম ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর colour, cream and coffee, only 3200। Next ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, দেখেন এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, মাত্র 2450। ওয়ার্ল্ডের রাজকীয় সবচেয়ে হাই কোয়ালিটি পর্দা। আপনার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটা কিন্তু রাজা বাদশাদের ঘরের মতো হয়ে যাবে। অনলি 3550। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, যেখানে শুরু আছে শেষ নেই। অনলি 2250। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1650। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আলিফ পর্দা গ্যালারি এক নামে চেনার মেন কারণ ডিজাইনগুলো ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা এবং উপরে কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে লং টাইম ইউজ করা যায়। অনলি 1650। তার্কিশ ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার, মাত্র 3500। পিঙ্ক কালার, আপুদের ক্রাশ একটা কালার, দেখেন কত সুন্দর। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স। আবার মার্কেটে আছে যেগুলো ইন্ডিয়ান কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল হবে না। অনলি 1850 টাকা। ওয়াও, দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, মাত্র 2050। 2025-এর একবার আপডেট ডিজাইন চলে আসছে। এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি 3 থেকে 3500 টাকা লাগবে। আলিফ পর্দা গ্যালারি দিছে মাত্র 2550। ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ। দেখেন লাভ ম্যারেজ ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনলি 2450।
2450। হ্যাঁ,
জি, লাভ ম্যারেজ পেস্ট কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, অনলি 2150 টাকা।
আচ্ছা, আমরা ভিতরে কিছু পর্দা দেখতেছি, মনে হচ্ছে নতুন। হ্যাঁ,
ভাই আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন, ভিতরে কিন্তু অ্যাম্বোস্টের ভিতরে দেখেন অসাধারণ কিছু ডিজাইন, অনলি 1450। একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1450। ওয়াও, দেখেন ডিজাইনটা কত সুন্দর, অনলি 1450। শুরু আছে শেষ নেই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান অ্যাম্বোস্ট কাপড়ের ভিতরে মাত্র 1450। ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 2900। পিঙ্ক কালারের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1850। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 2450। হামাস ডিজাইনের ভিতরে সি গ্রিন অসাধারণ একটা কালার। আমাদের ডিজাইনগুলো কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে দেখেন লুকিংটা কত সুন্দর লাগতেছে। শুধু পর্দা কিনলে হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা। পর্দা কিন্তু সব দোকানেই তৈরি করে, কিন্তু কোয়ালিটি ফুল ভাবে কিন্তু সব জায়গাতে তৈরি করা হয় না। আমার জি প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ,
ভাই ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, অনলি 2750। সর্বোচ্চ মোটা একটা কাপড়, বেলভেটের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, অনলি 3200। একটা ডিজাইন আসছে মাত্র 2900। 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা। আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু মিস করবেন। এক্সক্লুসিভ কার্টেন কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, অনলি 2050। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর দেখেন, মাত্র 2450।
বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে কিন্তু আপডেট একটা কালেকশন চলে আসছে, পদ্মা সেতু 2 in 1 part, একের ভিতরে দুই, অনলি 3250। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনলি 2750। হাজার হাজার কালেকশন, যেখানে শুরু আছে শেষ নেই। এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক, সর্বোচ্চ সূর্য আলো পড়লেও কিন্তু ভিতরে আলো পাঞ্চ করবে না। মাত্র 2650, অনলি 2750। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর। আপনার কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। মাত্র 2450।
2450।
ভাই এই ডিজাইনটা দেখেন, মনে হইতেছে রূপো দিয়ে খোদাই করা। একটা পর্দার সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, আইলেট কাস্টমারের কালার ম্যাচিং করে তারপর নিতে পারবে,
আচ্ছা, কাস্টমার এক এক করে চয়েস করে নিতে পারবে। হ্যাঁ,
চয়েস করে নিতে পারবে, পর্দার সাথে ম্যাচিং করে তার মন মতো সাজিয়ে নিতে পারবে আইলেটটা। ভাই অসাধারণ একটা ডিজাইন দেখেন, লেদার শার্টিন ভিতরে কত সুন্দর ডিজাইনটা, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি 2450। স্বপ্নের মালা ডিজাইন, স্বর্ণমহল মালা ডিজাইন কিন্তু আবারও চলে আসছে, মাত্র 2450। ললিপাইপ সি গ্রিনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনলি 2700। একটা ডিজাইন আছে অনলি 2650। ওয়াও, অসাধারণ, ভেরি নাইস কাটেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। পর্দাটার ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি। এগুলো 100% নিউ কালেকশন, 2025-এর একবারে আপডেট ডিজাইন কিন্তু চলে আসছে।
নিউ কালেকশন। হ্যাঁ,
এটার উড়াদুরা একটা অফার থাকবে মাত্র 3550। যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার এটার রেট থাকবে 4,500 থেকে 5,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 3550।
3550।
যারা নাকি কমের মধ্যে চাইনিজ পর্দা খুঁজতেছেন, দামে কম মানে ভালো, শুধু পাবেন আলিফ পর্দা গ্যালারিতে। অসাধারণ ডিজাইন দেখেন কত সুন্দর লুকিং। এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, 3টা স্টেপে কাজ করা, বেলি ফুলের ভিতরে মাত্র 1250। 1650 টাকার পর্দা ওনলি থাকবে 1250। কপি কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এই ডিজাইনটার কিন্তু 6 থেকে 7টা কালার আছে। আপনার কোটি টাকার রুমের ফার্নিচার দেওয়ালের কালার সাথে ম্যাচিং করে মন মতো সাজিয়ে নিতে পারবেন, অনলি 1250। পিঙ্ক কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1250। সি গ্রিন পর্দাটা দেখলে মন জুড়িয়ে যাবে, দেখেন কত সুন্দর আপডেট একটা ডিজাইন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত। 20 বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না, অনলি 2750 টাকা। ভাই এক কালার ভিতরে কিন্তু সত্যে সত্যে কালার আছে, কালার কিন্তু শুরু আছে শেষ নেই। অনলি 2650। সি গ্রিনের ভিতরে অ্যাশের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2900। সেম ডিজাইনের ভিতরে সি গ্রিন অনলি 2950, মাত্র 3200। একটা ডিজাইন আছে অনলি 2650 টাকা। মেরুনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, দামে কম মানে ভালো। যারা এক কালার পর্দাটা স্বপ্নের রুমটা সাজাতে চান, আকর্ষণীয় পর্দা, মাত্র 1850 ভাই।
ভাই গোল্ডেন কালার পর্দাটা দেখেন অনলি 2650। ভাই ব্যাক সাইডটা দেখেন সর্বোচ্চ ব্ল্যাক, সর্বোচ্চ সূর্যের আলো পড়লে ভিতরে আলো পাঞ্চ করবে না, অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, মাত্র 2750, অনলি 2450। একটা ডিজাইন আছে ভাই দেখেন, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব, মাত্র 1150 টাকা ভাইজান। জলপাই কালারের ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাত্র 2650। আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, হাজার হাজার কালেকশন, যেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে ভিডিও কল দিয়ে ফেব্রিক্স সিলেক্ট করতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা পাঠাবেন সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গেলে একটা কোম্পানি যেটা 16টা ব্রাঞ্চ, একটা দুইটা শাখা না, ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চ। আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। আপনার কাছে একটা অনুরোধ রইল, আমাদের শোরুমে আসবেন, নাম সাইনবোর্ড লোগো আলিফ পর্দা গেলে লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন এবং বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থানে ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।